ম্রো জনগোষ্ঠীর আত্মকর্মসংস্থানে কম্পিউটার, সেলাই ও ড্রাইভিং প্রশিক্ষণের উদ্যোগ আগামী জানুয়ারি থেকে বান্দরবান সেনা রিজিয়ন কর্তৃক বাস্তবায়ন। এস এম আকাশের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আগামী জানুয়ারি মাস থেকে বান্দরবানের ম্রো জনগোষ্ঠীর আত্মকর্মসংস্থানের লক্ষ্যে কম্পিউটার ও সেলাই প্রশিক্ষণ এবং ড্রাইভিং শেখানোর উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সেনাবাহিনীর বান্দরবান রিজিয়ন আলীকদম জোনের মাধ্যমে এই বহুমুখী কর্মসূচি বাস্তবায়ন করবে। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং আলীকদম উপজেলার ম্রো কল্যাণ ছাত্রাবাস হলরুমে অনুষ্ঠিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে বান্দরবান রিজিয়নের region commander brigadier general S M Rakib Ibne Rezwan A F W C P S C এই ঘোষণা দেন। মতবিনিময় সভায় brigadier general S M Rakib Ibne Rezwan আরও বলেন, দুর্গম এলাকায় কমিউনিটি ট্যুরিজম গড়ে তুলতে হবে। এক্ষেত্রে ম্রো জনগোষ্ঠীর মালিকানা থাকতে হবে। বাইরের কারোর বিনিয়োগ নিয়ে এই ট্যুরিজম গড়ে তোলা যাবে না। তবে কোনো উদ্যোগ গ্রহণের আগে উপজেলা প্রশাসনকে অবহিত করার বিষয়ে তিনি গুরুত্বারোপ করেন। তিনি বলেন, স্বাধীনতা পরবর্তী সময় থেকে ম্রো জনগোষ্ঠী এই জনপদে আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর সঙ্গে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তাই সেনাবাহিনীও এই জনগোষ্ঠীর কল্যাণে তাদের প্রতিদান অব্যাহত রেখেছে। তিনি সীমান্ত নিরাপত্তা, অস্ত্র, মাদক এবং বনজ দ্রব্য চোরাচালান রোধে স্থানীয় প্রশাসনকে সহযোগিতা করার জন্য ম্রো জনগোষ্ঠীকে আহ্বান জানান এবং এসব কাজ থেকে দূরে থাকার অনুরোধ করেন। মতবিনিময় সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আলীকদম জোনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শওকতুল মোনায়েম পিএসসি, নবাগত zone commander lieutenant colonel Ashikur Rahman Ashik S P P P S C, Alikadam উপজেলা নির্বাহী অফিসার মঞ্জুর আলম, থানা officer in charge Mirza Zahir Uddin, U P chairman Kratpung Mro এবং আলীকদম প্রেস ক্লাব সভাপতি মমতাজ উদ্দিন আহমেদ সহ আরও অনেকে।